হ্যালো bogenvellia লাভার্সদের welcome আমার Green Sense চ্যানেলে। একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও নিয়ে এলাম। এই bogenvellia র আইডি হচ্ছে HB sing. ফুল রয়েছে, যদিও এটা বর্ষাতে আসা ফুল। তো আমরা আজকে চেষ্টা করব এই ফুলগুলোকে রিমুভ করে দেওয়ার এবং গাছটাকে সুন্দর একটা শেপ দেওয়ার। কারণ এত সুন্দর একটা কালারের ফুল যদি গাছ ভরে পাওয়া যায় তাহলে শীতের bogenvellia গুলো দেখতে খুব ভালো লাগে। কিছু না, জাস্ট নিজের চোখের আইডিয়া মতো আমরা একে প্রুন করে দেব এবং কিছু খাবার গাছকে দেব, যাতে গাছ এই শীতে সেই খাবার খেয়ে খুব ভালো এবং অনেক পরিমাণে গাছ ভরে ফুল দেয়। তো যাদের বাড়িতে বা যারা bogenvellia রাখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যদি যদিও আমার লেট হয়ে গেল, অক্টোবরের আগেই বা সেপ্টেম্বরের মাঝামাঝিতে করতে হতো, কোনো অসুবিধে নেই। এখনও ফুল পাওয়া HB sing রিপিটেড ব্লুমারের মধ্যেই পড়ে, প্রচুর ফুল দেয়, ভরপুর ফুল দেয়। কালারটা শীতকালে ডিপ কালারটা পাওয়া যায় আর গরমকালে একটু ফেড হয়ে যায়। তো নিজের মতো করে প্রুন করে নেন, এখনই সময়। রিপোর্ট করতে চাইলে রিপোর্ট করতে পারেন। যদি আমার বর্ষার পরে পরেই একটু রিপোর্ট করা হয়েছিল বলে আমি আর রিপোর্ট করছি না, বড় টবে দেওয়া হয়েছে। তো দেখুন গাছটা প্রুন করার পরে এরকম একটা শেপ নিয়েছে। এবার কিছু খাবার দিয়ে এবং জল দিয়ে গাছটাকে আমি রেখে দেবো ফুল সানলাইটে, কারণ bogenvellia ফুল সানলাইট পছন্দ করে। জল যখন প্রয়োজন মনে হবে তখন দেবেন, বেশি জল bogenvellia পছন্দ করে না। আর যেগুলো জায়গা থেকে প্রুন করা হয় তার ঠিক দুটো একটা পাতা নিচ থেকেই ব্রাঞ্চ বেরোতে শুরু করে, যেমন এখানটায় দেখতে পাচ্ছেন, যদিও এটা একটু আগে কাটা। তো যাই হোক, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।